হ্যালো স্টুডেন্টস, সকলকে আমার শিক্ষাছত্র ইউটিউব চ্যানেলে স্বাগতম। শিক্ষাছত্র, জ্ঞান যেখানে বন্ধু। তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমরা দুদিন আগে Ratio র উপরে কিছু ম্যাথামেটিক্সের ফর্মুলা বা ম্যাথামেটিক্স করে করতে হয় সেগুলো দেখিয়েছিলাম। আর তার কিছু ম্যাথ বা ক্যালকুলেশন দেখবো আমরা, যে সেগুলোকে আমরা কি করে সলভ করতে পারি। যখন আমরা সলভ করতে যাব তখন যে ওই সিম্পল ভাবে পাবো তার কোনো মানে নেই। কখনো কখনো আমরা কিছু কঠিন অঙ্ক পাই বা আমরা দেখতে পাই যে সেগুলো আমরা সলভ করতে গিয়ে প্রবলেম করছি, আমরা বুঝতে পারছি না, ভাষা চেঞ্জ করে দেয়। তো সেগুলো কি করে চেঞ্জ করব সেটা আজকে আমরা এখন দেখবো। এখানে দেখো একটা ম্যাথ ওপরে আসছে, এই সাইডে আসছে, দেখো একটা ম্যাথ। এই ম্যাথটাকে আমরা ক্যালকুলেশন করবো এখন। তোমরা দেখতে পাচ্ছ এখানে ম্যাথটা এসেছে এবং তার পুরো একটা ক্যালকুলেশনের এখানে পেজ এসেছে। আমি কাজের জন্য আমার সেগুলোকে কেটে কেটে আমি দেখাবো, ঠিক আছে? আমরা প্রথমে ম্যাথটাকে জাস্ট বুঝে নিই। ম্যাথের প্রথমে কি আসছে, মিস্টার সুরেশ নামক একজন ব্যক্তি যে eight thousand seven hundred fifty rupees earning করছে বা ইনকাম করছে, তার মধ্যে সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড সে খরচা করছে, অর্থাৎ তার স্পেন্ড হয়ে যাচ্ছে, তার বেরিয়ে যাচ্ছে হাত থেকে, বাকিটা সে সেভিংস করছে, তার কাছে সেভ রাখছে। ওকে, এবার আমরা কি দেখবো, তার সঙ্গে কিছু Ratio জানতে চেয়েছে একে এক, ঠিক আছে? সেই Ratio গুলো আমরা বুঝবো যে আমরা কি করে বার করব, কার সঙ্গে কার Ratio হচ্ছে। ওকে, চলো আমি যেটা যে যে Ratio দরকার সেটা আর বাকি অঙ্কটা সাইডে রেখে বাকি অঙ্কটা এখানে আমি ক্যালকুলেশন করছি। ওকে, তাহলে আমরা কি দেখছি, আমাদের ফার্স্ট ম্যাথ জানতে চেয়েছিল এটা কি ছিল, আর্ন ছিল eight thousand seven hundred fifty rupees per month, এটা কিন্তু মান্থলি, অ্যানুয়ালি নয়। Spend R S six thousand five hundred, অর্থাৎ এই টাকাটা সে ইনকাম করছে, এটা খরচা করছে। এখন কি জানতে চাইছে, আর্ন is to expend, যে অঙ্কটা এখানে চেয়েছে সেটা হচ্ছে earn is to expend. Expend মানে কি, এখানে স্পেন্ড করে দেওয়া বা খরচা করা। তাহলে আমার কি আর্ন is to expend জানতে চেয়েছে, কি লিখতে পারি, প্রথমে কোনটা আছে earn eight thousand seven hundred fifty is to six thousand লিখতে পারি, ঠিক আছে? এটাকে আমরা ডিভাইড আকারে লিখবো এখন আমাদের ভাগের সুবিধার্থে। আমরা এখন এটাকে কেটে দেবো, জিরো জিরো কাটবে। এটা কত দিয়ে কাটতে পারে, আমরা ছোট করে কাটছি, চলো পাঁচ দিয়ে কাটতে পারে, এটা হলো পাঁচ এক পনেরো তিন একশো তিরিশ, আবার পাঁচ দিয়ে যেতে পারে। ওকে, দুই তিন তিরিশ, পাঁচ ছয় তিরিশ, ছাব্বিশ, ওপরে কত যেতে পারে? পাঁচ তিনে পনেরো, দুই পঁচিশ, পাঁচ পাঁচ পঁচিশ, এসে পঁয়ত্রিশ ছাব্বিশ, আর কাটবে না। এরপর আমরা কি করতে পারি তাহলে? এটা লিখতে পারি thirty five is to twenty six. এটা হচ্ছে কিসের Ratio? আর্ন আর এক্সপেন্ড, এই দুটো Ratio হলো এটা। তোমরা আশা করি বুঝতে পারলে যে আর্ন is to expend অর্থাৎ আর্ন is to spend বা খরচা করায়, এটা Ratio হলো thirty five is to twenty six. Okay, এখন আমার দেখবো সেকেন্ডে কি জানতে চেয়েছে। এখন আমাদের সেকেন্ড অঙ্ক কি জানতে চাইছে? এক্সপেন্ড is to savings. এবার আমি সেভিংসটা কোথায় পাবো? বলেছিল যে বাকিটা সেভিংস, অর্থাৎ আমার কি হবে সেভিংস বার করতে গেলে এইটা থেকে এটা বিয়োগ করতে হবে, কারণ আমার এটা আমি আনছি ইনকাম করে, আমি এটা খরচা করে দিচ্ছি, ঠিক আছে। আমরা যেমন প্রফিট অ্যান্ড লসের যখন অঙ্ক করেছি তখন আমরা দেখেছি যে এইখানে বিয়োগ করতাম বা যোগ করতাম, কি করে আমরা প্রফিট অ্যান্ড লস বার করতাম। সেম ভাবেই এখানে আমাকে সেভিংসটা বার করতে হবে। প্রফিট অ্যান্ড লসের তোমরা যদি অঙ্ক না দেখে থাকো তার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, কার্ডেও দেওয়া আছে, তার বেশ কিছু পার্ট আছে, তোমরা গিয়ে দেখো, বোঝো যে প্রফিট অ্যান্ড লস আমরা কি করে বের করেছি, তার ফর্মুলা কি কি। ওকে, এখন আমরা আপাতত এই অঙ্কের দিকে ফোকাস করব। তাহলে আমার সেভিংস হবে এখানে কত? সেভিং হবে কত? এটা বিয়োগ করতে হবে, এইটা হবে আমার সেভিংস পার নামে, মানে সরি পার মান্থ। ওকে, তাহলে আমি এখান থেকে এবার অঙ্কটা বার করতে পারি। এক্সপেন্ড is to savings, আমার এক্সপেন্ডে কত আছে? Six five zero zero is to two two five zero, এটা আছে অঙ্কটাতে। আমরা কি লিখতে পারি এখানে? এবার এটাকে আমরা ভাগ করার জন্য বাই আকারে লিখতে পারি, সিক্স ফাইভ জিরো জিরো আর two two five zero. Same ভাবে আমরা পাঁচ দিয়ে আবার কাটবো এটাকে, ঠিক আছে।
পাঁচ চারে কুড়ি, দুই পঁচিশ পঁয়তাল্লিশ, পাঁচ এক পনেরো, পাঁচ তিন একশো তিরিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, এটা কত হবে পাঁচ দুই ছাব্বিশ, অর্থাৎ এটা Ratio কত twenty six is to nine. তাহলে এটা গেল আমার এক্সপেন্ড আর সেভিংস এর Ratio. তাহলে আমি সেভিংস বার করলাম প্রথমে, সেভিংস বার করার পরে তার Ratio বার করতে পারছি। ওকে, এটা গেল আমাদের সেকেন্ড স্টেপ অঙ্ক। আশা করি বুঝতে পারছো। যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি আবার এভাবে বোর্ডে বুঝিয়ে দেবো। ওকে, আমরা এবার থার্ড যে অঙ্কটা আছে সেটার দিকে এগোবো। এখন আমাদের থার্ড অঙ্ক দিকে জানতে চেয়েছে সেভিংস is to earn, এটা জানতে চেয়েছে, ঠিক আছে? তো তোমরা যে থার্ড অঙ্ক দেখো সেটা আছে। তাহলে আমার সেভিংসে কি আছে টু টু ফাইভ জিরো। এবার আমি জাস্ট একদম সংখ্যা অনুযায়ী আমি সংখ্যা বসাবো, আর আমাদের যে নিয়ম, আমরা যে যে আগের দিনে যে প্রসেস দেখেছি সেই প্রসেসে করবো। Two two five zero is to আমার সেভিংস আর আর্নিং কত আছে এইট সেভেন ফাইভ জিরো। আশা করি তোমরা এই Ratio র যে অঙ্ক আমরা বার করছি সেটা দেখেছো ভিডিও, যদি না দেখে থাকো তার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, এখন কার্ডেও আসছে। তোমরা ভিডিওর শেষে এই ভিডিওটা শেষ করার পর তোমরা ওখানে ওই অঙ্কগুলোর কিভাবে ফর্মুলা করেছি, কিভাবে আমরা সলভ করেছি সেগুলো ওখানে দেখো, তারপর এখানে এগুলোকে তোমরা আবার বুঝতে পারবে, এগুলোকে তখন সলভ করবে। আমরা এটা এলো, এখন আমি ভাগ দেব পাঁচ এক তিন সাঁইত্রিশ, পাঁচ সাত দুই পঁচিশ একশো পঁচাত্তর, এটা কত চার পঁয়তাল্লিশ, আবার কাটবে পাঁচ নয় পঁয়তাল্লিশ, এটা কত হবে পঁয়ত্রিশ, পাঁচ তিনে পনেরো, দুই পঁচিশ পাঁচ। ওকে, এটা গেল, অর্থাৎ nine is to thirty five. আমরা এটা লিখতে পারি nine by thirty five. Okay, আমরা আর লেখার জায়গা নেই অতটা, সেই জন্য লিখছি না। এখানে আমরা লিখতেও পারি ফিজিক্যাল টু দিয়ে নাইন বাই থার্টি ফাইভ একটা লিখতে পারি, তারপরে আমরা is to করতে পারি। অ্যাকচুয়ালি এটাই প্রসেস, এটা প্রথমে লিখতে হয়, তারপরে এখান থেকে এটা লিখতে হয়, কিন্তু যেহেতু আমাদের জায়গা কম আছে বলে আমরা ডাইরেক্ট লিখছি, কারণ আমাদেরকে Ratio বার করতে দিচ্ছে। ওকে, তাহলে গেল এটা একটা Ratio চলে গেল। এতক্ষণ পর্যন্ত তোমরা অঙ্কটা আশা করি বুঝেছো, এটা তোমরা লিখে নাও, বোঝো। আবারও বলছি, যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কিন্তু কমেন্টে জানাবে। এরপরে যে অঙ্কটা দেখাবো, এরপরে আমরা পার মান্থের অঙ্ক দেখবো, আমরা অ্যানুয়ালি ইনকাম দেখবো এবং সেই অ্যানুয়ালি ইনকাম দেখে অঙ্কটা করবো। ওই অঙ্কটা হচ্ছে ইম্পর্টেন্ট, ওটা বুঝবে যে কি করে বার করলাম ওটা। এটা প্রথমে টুকে নাও। আমাদের ফোর্থ অঙ্ক যেটা ছিল সেখানে কি জানতে চাইছে বলেছিলাম, মান্থলি ইনকাম আর অ্যানুয়াল ইনকাম। ইনকাম মানে এখানে আর্ন, ওকে। তাহলে আমার মান্থলি ইনকাম কত আছে সেটার সঙ্গে অ্যানুয়াল ইনকামটা আমরা কি করব, is to করবো বা Ratio করব। কি করব দেখো, প্রথমে আমার ইনকাম যেটা আছে এটা কি পার মান্থে আছে, মানে এক মাসের ইনকাম হচ্ছে এত টাকা। আমার অ্যানুয়াল মানে কি টুয়েলভ মান্থ, অ্যানুয়াল মানে হচ্ছে এটা টুয়েলভ মান্থ। তাহলে এক মাসের ইনকাম যদি এত টাকা হয়, টুয়েলভ মাসে কত হবে, twelve into eight seven five zero. এই ধরনের অঙ্ক আমি তোমাদের আগে করিয়েছি, তোমরা যদি না দেখে থাকো ভিডিও, ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নেবে যে এই এক মাসের ইনকাম এত হলে বারো মাসের কত হয়, বা একজনের ইনকাম যদি এত হয় বারো জনের ইনকাম কত, বা এতজনের ইনকাম, এরকম ভাবে বেশ কিছু অঙ্ক আমি ওখানে করিয়েছিলাম, ঠিক আছে। কিভাবে কখন ডিভাইড হয় কখন মাল্টিপ্লাই হয় সেগুলো সব লেখা আছে। তো দেখো আমাদের এটা হচ্ছে এখন twelve into eight seven five zero, okay. এটা আমরা এখন গুণ করব। তাহলে আমরা কি দেখছি, আমাদের পার মান্থ এটা ইনকাম হয়েছে, আর অ্যানুয়াল ইনকাম বেরোলো কত, ওয়ান লাখ ফাইভ থাউজেন্ড। এখন আমরা এবারে ইজিলি এটাকে is to করতে পারি, কি করে বার করেছি সেটা বললাম, ওকে। আমরা কি দেখছি এখানে তাহলে মান্থলি ইনকাম কত আছে eight seven five zero is to কত, অ্যানুয়াল ইনকাম কত বেরিয়েছে, অ্যানুয়াল ইনকাম বলেছে এখানে ওয়ান লাখ ফাইভ থাউজেন্ড। এটাকে আমরা কি করবো এখন ডিভাইড করব, eight seven five zero one lakh five thousand. Zero zero কেটে গেল। আমরা কত দিয়ে কাটতে পারি এটা? পাঁচ দিয়ে, পাঁচ একে পাঁচ সাঁইত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, দুই পঁচিশ, একশো পঁচাত্তর। নিচে কত হবে? দুই এক শূন্য শূন্য, একুশশো। আবার উপরে কাটতে পারি তিন পাঁচ, নিচে কাটতে পারি পাঁচ চার কুড়ি, দুই চারশো কুড়ি, পঁয়ত্রিশ চারশো কুড়ি, সাত দিয়ে কাটবো, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, ষাট, পাঁচ বারো ষাট, অর্থাৎ five by twelve, sorry one by twelve, অতএব ওয়ান is to twelve. এটা হচ্ছে আমার Ratio কিসের? পার মান্থ আর অ্যানুয়াল ইনকামের, এটা আমার Ratio. এখন আমরা এখানে কি দেখলাম? চারটে প্রসেসে যে আমার যে অঙ্ক জানতে চেয়েছিল, যে ম্যাথগুলো দিয়েছিল, আমরা সবগুলো এখানে জেনে নিয়েছি। তো আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। এটা টুকে নাও। তো আমরা যেমন এই অঙ্কটা করলাম, আরো একটা অঙ্ক তোমাদের এখানে দিয়ে দিচ্ছি। ওকে, এই অঙ্কটা করবে। এখানে দেখো পেরিমিটার জানতে চাইছে। পেরিমিটার ফর্মুলা আশা করি তোমরা জানো যে এই দুটো যোগফল তার সঙ্গে দুই দিয়ে গুণ করতে হবে। এই অঙ্কটা তোমাদেরকে আমি হোমওয়ার্ক হিসেবে দিলাম। এই হোমওয়ার্কটা তোমরা করে আনবে, করার পর আমাকে কমেন্টে অ্যান্সারগুলো দেবে যে তিনটে কোশ্চেন ওখানে দেওয়া আছে পেরিমিটারের সঙ্গে বা লেন্থের সঙ্গে, এরকম ভাবে যে দেওয়া আছে তিনটে অঙ্ক আমাকে করবে, করে জানাবে। সেম প্রসেসে করবে, যেভাবে আমরা বার করলাম একে একে সেভাবে তোমরা বার করবে, তারপর কমেন্টে সেগুলো অ্যান্সার জানাবে। যদি অসুবিধা হয়, তোমাদের যদি উত্তর না বের হয় বা তোমাদের করতে অসুবিধা হয়, অবশ্যই সেটাও কমেন্টে জানাও, আমি তোমাদেরকে সেটা সলভ করে দেখাবো। তোমাদের যদি আরো কোনো ম্যাথ ওখানে সলভ করতে গিয়ে প্রবলেম হয়, তোমরা সেটাও কমেন্টে জানাও, সেগুলো আমি বোর্ডে এসে এরকমভাবে সলভ করবো বা খাতায় সলভ করে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর আমাকে অবশ্যই তোমার যদি এই ম্যাথগুলো করে তোমাদের ভালো লাগে, তোমরা সলভ করে মজা পাও, ভিডিওটাকে একটু লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ এর পরে আরো একটা ভিডিও আনতে চলেছি, সেখানে আরো কিছু সলভিং প্রসেস দেখাবো। এটা তো এক ধরনের গেল, একটা অঙ্কের ওপর দু তিন রকম অঙ্ক দেওয়া আছে সেটা বার করলাম। এরপর আমরা নতুন একটা জিনিসও আনবো, আরো একটা অঙ্ক জানা দরকার তোমাদের। রেশিওর ওপর এখনো দু রকম অঙ্ক আছে, সেই দু রকম অঙ্ক আমরা এখনো দেখাবো, এরপরে নেক্সট ভিডিও দেখাবো। সেটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তার সঙ্গে বেল আইকনটি প্রেস করে নেবে। আর ততক্ষণের জন্য আমি চলি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।